ভোট চেয়েছে। কিন্তু উপজেলার চেয়ারম্যান যখন আসবে তখন প্রায় গ্রামে আসবে আর কর্মীরা আসবে। উপজেলার চেয়ারম্যান বাপ জন্মে ও মসজিদই চিনে না। ও আয়সা বলবে কি প্রথমে, জনতা আমি ভোটে দাঁড়ালছি, আপনারা দয়া করে একটা ভোট দিয়েন আমাকে। এই কথা শেষ করার পরে এই দেখো তো সময় হয়েছে কিনা, নমাজের সময় হয়েছে কিনা, বা নমাজের সময়ও জানে না, না সময় সময় হয়নি, তাহলে ওই গ্রামে চলো। ওই গ্রামে যাওয়ার পরে দুই একটা কথা বলার পরে কোথায় চলো আগে মসজিদে চলো, নমাজ পড়ে আসি। আর টুপি কি কায়দা করে টুপি গায়ে দিয়েছে আর পাঞ্জাবি গায়ে দিয়েছে, তো একবারে পাঞ্জাবির কোনা গেল লটকে চলে গেছে। আর ওরা কহে আমাদেরকে যে এ মৌলবীরা ধর্ম ব্যবসা করে, আমরা ধর্ম ব্যবসা করি না, তোরা ধর্ম ব্যবসা করিস। ভোটের সময় তো আসিস তখন টুপি লাগাইস কেন? তোর দশ বছর পনেরো বছর তিরিশ বছর বয়স হলো, তোর চোদ্দ গোষ্ঠী কোনোদিন টুপি মাথায় দেয়নি, তোর চোদ্দ গোষ্ঠী কোনোদিন পাঞ্জাবি পরেনি, মসজিদও যায়নি। আজকে ভোট নেওয়ার লেগে টুপি পরেছিস, পাঞ্জাবি পরেছিস, আর মসজিদে তুই দপট দেখাচ্ছিস। তো তুই ধর্ম ব্যবসা করলি না আমরা ধর্ম ব্যবসা করেছি? আমরা ধর্মীয় অনুশাসন মেনে চলি, আমরা ধর্মীয় অনুশাসন করতে চাই, আর ধর্ম ব্যবসা তোরা করিস, আমরা ধর্ম ব্যবসা করি না। কথা ঠিক না ঠিক বলেন? পাইতারা শুরু করেছো আমাদের সামনে না? কিয়ামতের দিন আল্লাহ বলবেন সিজদা করো, সিজদা করো আর জান্নাতে চলে যাও। তুমি জীবনে সিজদা দাওনি, ভোটে পাস করার জন্য টুপি মাথায় দিয়েছো। সে টুপিটা কিনেছে কত দামি টুপি, পরের বাপের টাকা পেয়েছে, গহমের চুরি করা, রাস্তার মারা টাকা পেয়েছে, আর টুপিটা কত দামি গেছে। আমার মতন কষ্ট করে দশ হাজার পনেরো হাজার টাকা বেতন মানুষের বাড়ি থেকে তুলে এনে নিতে হতো তো বুঝতে পারতি, রাতের কামাই করা টাকা তো মজা লাগছে না। আল্লাহ বলবেন কিয়ামতের মাঠে সিজদা করা, চলে যা। এই সমস্ত বেয়াদবেরা যারা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, তারাই হলো ধর্ম ব্যবসায়ী। তারা যখন সিজদা করতে যাবে আল্লাহ কমরকে তক্তার মতো শটাং করে দিবে। সিজদা করতে যে মুখের ভরে পড়ে দাঁত ভেঙে শেষ হয়ে যাবে। সেই দিন তারা চিৎকার করে বলবে আর কাঁদবে, দুনিয়াতে সর্বনাশ কি কাজ করে এসেছি। যারা দুনিয়ায় সালাত আদায় করত ওদেরকে আমরা কত টিটকারি করেছি, মৌলবাদী বলেছি, রাজাকার বলেছি, আরও কত কি বলে গেছি। কেউ কিন্তু কিছু মনে করেন না, আমি কোন দলের কথা বলছি না। আমি আপনি আল্লাহ পাক বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। আপনি আমার মুসলিম ভাই, আপনি কেন জাহান্নামে যাবেন? আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি এসেছি আপনার কাছে। কথা কি বুঝাইতে পেরেছি? কাজে আপনি রাগ যদি করেন বা আমার কথাটাকে অন্যদিকে নিয়ে যান তাহলে আপনি ভুল করবেন। আপনি আমার কথাটা এখন যদি বুঝতে না পারেন রাত্রে শুয়ে শুয়ে বুঝবেন। আপনি সারা জীবন নামাজ পড়লেন না, আপনাকে কিয়ামতের মাঠে আল্লাহ সিজদা করতে বলবে, তক্তার মতো আপনার পিঠটাকে মোবাইলের মতো শক্ত করে দিবে, পিঠটা দম দিবে না, রুকু করতে পারবেন না, সিজদা করতে পারবেন না, মুখের ভরে আপনি পড়ে যাবেন। আর যারা দুনিয়ায় সালাত আদায় করেছে, মসজিদ আবাদ করেছে, এরা সিজদা করবে আল্লাহকে।
সেই দিন বুঝাবুঝি হবে তোমার বাহাদুরি, তোমার কেমন মৌলবাদী বলে গালি দেওয়া আর ধর্ম ব্যবসায়ী বলে গালি দেওয়া, তোমার সাথে সেই দিন বোঝাবুঝি হবে। আর না হলে তওবা করে রাসূলের নেতৃত্ব কবুল করো। কথা ঠিক না বেঠিক বলেন? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন ফায়ুনাদি ইয়াউমাল কিয়ামাতে আইনা জিরানি আইনা জিরানি। কিয়ামতের দিন আল্লাহ ডাক দিয়ে বলবেন, আদম সন্তান আইনা জিরানি। আল্লাহ বলবেন, ডাক দিয়ে বলবেন, কোথায় আমার প্রতিবেশী, কোথায় আমার প্রতিবেশী? আল্লাহ নবী বলছেন ফাতাকুলুল মালাইকা, সেই দিন ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, কার জন্য শোভনীয়, কার জন্য এত বড় সৌভাগ্য কপাল যে তোমার কিয়ামতের মাঠে তোমার প্রতিবেশী হবে। আল্লাহ বলছেন আইনা উম্মারাতুল মাসাজিদ, ফেরেশতা মণ্ডলী শুনে রাখো, দুনিয়াতে যারা মসজিদ আবাদ করেছে, দুনিয়াতে যারা সালাত আদায় করেছে, এরাই হলো কিয়ামতের মাঠে আমার প্রতিবেশী। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আপনি মারা গেছেন, আপনার প্রতিবেশীরা দৌড়াইতে দৌড়াইতে আসলো, কি হলো যে মড়ল মরতে বসেছে। তখন ও এসে বলে একটু পানি দাও, ও বলে এই তেল দিয়ে হাত গালা লাড়ো, ও বলে পা গালা একটু শটাং করো। এক একজন এক এক রকম পরামর্শ দেয় আর দোয়া করতে থাকে, তাই না? এটা প্রতিবেশীর কাজ। যখন মারা গেল, এ তাড়াতাড়ি মাইকিং করো, এই করো, খবর দাও, মোবাইল করো অমুক জায়গায়, তারপরে বাঁশ কাটো, কবর খনন করতে যাও, এটা হলো প্রতিবেশীর কাজ, তাই না? কিয়ামতের দিন আপনি যেহেতু দুনিয়ার মসজিদ আবাদ করেছেন, মসজিদ তৈরি করেছেন, এই ভালো মসজিদটা গত বছর দেখে গেছিলাম, এবার আজকে নামাজ পড়ে সালাত আদায় করে আমি শান্তি পেলাম, মন ভরে সালাত আদায় করলাম। তারপরে আন্ডারগ্রাউন্ডটা আমি ঘুরলাম, <clears throat> দেখলাম এনার বাবা মাদানী সাহেবের বাবা মসজিদের উদ্বোধন করে গেছেন, বাকিগুলো আপনারা এখন করছেন। তো এই যারা মসজিদ নির্মাণ করে, মসজিদে আপনার আদায় করে, নামাজ আদায় করে, কিয়ামতের মাঠে আল্লাহ এদেরকে প্রতিবেশী হিসাবে কবুল করবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাসরের দিন বলবেন খোদা তোমরা আমায় করো সিজদা, হাসরের দিন বলবেন খোদা তোমরা আমায় করো সিজদা, সিজদাকারীর নূরের ঝলক ফুটবে কপালে। সম্মানিত ভাইয়ারা, কিয়ামতের মাঠে এই যারা নামাজ আদায় করেছে সেই দিন তাদের কপালে নূরের ছাপ দেখা যাবে। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে অসংখ্য নবী রাসূলের উম্মত থাকবে, এতগুলা মানুষের সামনে আল্লাহর নবী উম্মতে মুহাম্মদীকে, আপনার উম্মতকে আপনি কেমন করে চিনতে পারবেন? আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, দুনিয়াতে যারা সালাত আদায় করেছে, সালাত আদায় করার জন্য অজু করা শর্ত, ভালোভাবে মানতাওয়াজ্জা ফাসানাল অজু, যারা সুন্দরভাবে অজু করেছে, অজুর জায়গাগুলা গুররান মুহাজ্জালিনা মিনার সারিল অজু। আল্লাহ নবী বলছেন সায়াতুনা উম্মতি ইয়াউমাল কিয়ামা গুররান মুহাজ্জালিনা মিন নাসারিল ওযু। আল্লাহ নবী বললেন সাহাবীরা শোনো, ওযু করার কারণে ওযুর জায়গাগুলা কিয়ামতের মাঠে টক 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 করে বাতির মতো জ্বলবে। সাহাবীরা বলো, যদি অনেকগুলা ঘোড়া চড়ে, সেখানে যদি একটা পাখরা ঘোড়া থাকে বা কপাল চিতা ঘোড়া থাকে, তাহলে সেই ঘোড়াটাকে তুমি চিনতে পার, তোমরা চিনতে পারবে কি না? সাহাবীরা বললেন অবশ্যই ওয়ালা আমরা এটা চিনতে পারবো। আল্লাহ রসুল বললেন যারা আপনার অজু করেছে, দুনিয়াতে যারা সালাত আদায় করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর নবী বলেন অজুর করার কারণে অজুর জায়গাগুলা সেই দিন ঝকঝক করে জ্বলবে। সেদিন আমি বুঝবো এইগুলা হলো উম্মতে মোহাম্মদী। সেদিন তাদেরকে আমি ওই লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের মধ্যেও থেকে উম্মতে মোহাম্মদীকে আমি বেছে বের করে নিয়ে আসতে পারবো। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনাকে কোরআন শিক্ষা করতে হবে। কোরআন না শিক্ষা করলে, কোরআন যদি আপনি না জানেন, তাহলে আপনার মসজিদে আপনাকে টানবে না। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, এই জন্য আমি বলছি যে কিয়ামতের দিন আল্লাহ যখন সিজদা করতে বলবে, বাবা সিজদা করবে, ছেলেকে ওই শিক্ষা দিতে পারেননি, ছেলের কোমরকে আল্লাহ, এ তেরিকা, এ তেরি বাচ্চা, তুমি ওয়াজ করছো বাবু, বারে বা কি ছেলের আওয়াজ গলার, মঞ্চে একবার আইসো দেখি। এই ছেলেকে থামাও, হাফেজ সাহেব ছেলেকে থামাও। ওই ছেলের মা নাই নাকি এখানে? ছেলেপিলা কলমুডাঙ্গার গ্রামটা খুব বিশাল গ্রাম। আমি একটু বললাম, ছয়চল্লিশটা মসজিদ, তো পনেরোটা হলে জামে মসজিদ, চারটা প্রাইমারি স্কুল, দুটা ইসলামিয়া মাদ্রাসা, মহিলা হাফেজিয়া মাদ্রাসা চারটা, কাউন্সিল দুটা হাই স্কুল, দুটা আলিয়া মাদ্রাসা, আরও হচ্ছে। তো কলমুডাঙ্গাতে ওই মোটর সাইকেল চালাইলে পাঁচ কিলো লম্বা গ্রাম, তো মোটর সাইকেল চালাইলে খুব সাবধানে চালাইতে হয়। মানে রাস্তার ধারে যেমন গরু চলাচল করছে, বান্ধা আছে, ওরকম ছেলেপিলেও এদিক চলাচল করছে। মানে মা বাপের কোনো ঠিক ঠিকানা নাই, ছেলেপিলেরও কোনো ঠিক ঠিকানা নেই। তা আমি উনিশশো আটাত্তর সাল থেকে ওখানে আছি, লেখাপড়া করছি, এখনও চাকরি করছি। তো আমি একটু গাইল টেল দিই মাঝে মাঝে, ছেলে পিলে মোটর সাইকেল লাগাচ্ছে, দৌড়িয়ে আছে, তখন বলছি, কারকে ছেলে রে, বাপ নাই নাই নাকি, এগুলো কীভাবে এগুলো হয়ে গেছে, কখন হয়ে গেছে? তো ওখানে ওই গ্রামে শ্বশুর বাড়ি, ওই গ্রামে সব আত্মীয় স্বজন। তো আমাকে একটু হারকে দেশের ইয়ে মরার কথা শুন, গাঁঠার কথা শুন।
কথা বুঝতে পারছেন? তো আমি বলছি যে এই ছেলে মা, আপনি এ মা, এই ছেলেটাকে আপনি একটু আজকে রাত্রে সিদ্ধান্ত নেন যাতে কোরআনের হাফেজ বানাইতে পারেন। আল্লাহ যেন আপনার ছেলেকে আলেম হিসেবে কবুল করে, সকল বলেন আমিন। আমি উনি বেশি বলতে পারবেন, দুজন মাদানি এখানে আছেন। ওই নানির বাড়ির গল্প নাকি মায়ের কাছে করতে হয় না, তো মক্কা মদিনার গল্প ওই রকম, মানে দুজন মাদানি ওনারা তিন বছর, তিন বছর না চার বছর, সাত বছর উনি ছিলেন। এখন মক্কা মদিনার গল্প যদি ওনার সামনে শোনাই তো উনি বলবেন যে বেকার কথা কইছে। হ্যাঁ, আমি যেহেতু লেখাপড়া করছি সাত বছর মদিনাতে, তাহলে এই একই। আপনি দেখেন, আপনি দেখবেন যে যদি মক্কা মদিনাতে যাওয়ার আপনার সুযোগ হয় তো অধিকাংশ বাঙালি আছে। তো কাবা শরীফের এই দক্ষিণ দিকের যে বিল্ডিংটা, এটা হলো আবু বকর মসজিদ, তার পশ্চিম দিকে হলো ওমর মসজিদ, জাবালে ওমর, ওখানে হযরত ওমরের বাড়ি, এখানে আবু বকরের বাড়ি, আর ওই তো আপনার আবু জেহেলের বাড়ি, তারপরে পূর্ব দিকে রাসূলের বাড়ি, তারপরে জাবালে আবু কোবায়েস, ওখান দিয়ে একটা সুড়ঙ্গ রাস্তা মিনে থেকে ডাইরেক্ট মক্কাতে এসে ঢোকে, কাবা শরীফে ঢোকে। তা আমি জিজ্ঞাসা করলাম যে এই পাহাড়টা কিসের? তো আমাকে একজন বললো, সত্য মিথ্যে আল্লাহ জানে, এই পাহাড়টার নাম হয়েছে জাবালে আবু কোবাইস। ওই পাহাড়টার সামনে একটা সাইনবোর্ড লেখা আছে, রব্বানা লাতুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব, ইন্নাকা আনতাল ওয়াহাব। রাসূলের বাড়িটা, এটা নাকি রাসূলের জন্মস্থান, ওটা লাইব্রেরি, ওটা বন্ধ আছে, ওটা ঘেরা আছে, পুলিশ দাঁড়িয়ে আছে। তো আমি গেলাম এই সাইনবোর্ডের কাছে, সাইনবোর্ডটা দেখে যখন আমি একটা রাস্তা দেখলাম যে পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, ওটার দিকে যখন গেলাম পুলিশ তখন আমাকে ইশারা করছে, ইয়া হাজি, ইয়া হাজি, মানা মানা, মামনু মামনু, ওদিকে যাওয়ার নিষেধ। তো আমি এক লোককে বললাম, ভাই আপনি কি বাংলাদেশি? তো বলছে হ্যাঁ। তো আমি বললাম এই পাহাড়টা কোন পাহাড়? তো কইছে আমরা শুনেছি এটা জাবালে আবু কুবাইস। তা আমি বললাম মানে? তো কইছে মানে টানে কইতে পারবো না, শুনেছি যে আবু জেহেল বলেছিল আল্লাহর নবীকে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি তো নবী বলে দাবি করছো, তো আমার হাতে কি আছে কইতে পারো? তো রাসূল বললেন যে আমি কেন বলবো আপনার হাতে কি আছে, ওই কহে দিবে। তখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুর রাসূল ইতিহাসে পাওয়া যায়। তখন পাথরওয়ালাকে ছড়ে ফেললে, দিয়ে কহলে যে আরে মোহাম্মদ তোমার এ জাদু আমার হাতেও লেগে গেছে, তো বলো তো এই যে আসমানে যে চাঁদ দেখতে পাচ্ছ ওই চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করতে পারো তাহলে মুসলমান হব, ইসলাম গ্রহণ করব। আল্লাহ রাসূল এই পাহাড়ে উঠে এইভাবে তিনি ইশারা করলেন। ইশারা করার পরে পাহাড়টা একটু ব্যাগ ধরে আছে, এইভাবে একটু ব্যাগ ধরে আছে। ওই লোকটাকে আমাকে বলল যে পাহাড়ের আপনার উত্তর দিকে কিছু এক চাঁদের এক খণ্ড পড়লো আর দক্ষিণ দিকে এক খণ্ড পড়লো, এটার নাম হলো জাবালে আবু কোবায়েস। যদি সত্যি হয়, যদি সত্যি নাও হয়, কিন্তু আল্লাহর নবী চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন, এই কথাটা সত্য। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, আপনি ইতিহাস জানলেন কিন্তু আপনার আচরণ কিন্তু আবু জেহেলের মতো থেকে গেল।
আবু জেহেলের মরণ মর্মান্তিক অবস্থায় হয়েছে। আপনার মুসলমানদের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। আমার কলমডাঙ্গার কয়েকজন হাজিরা, মাওলানা আব্দুল বারী আপনার দেখলেন নাম্বার, উনি হলেন আমাদের মোয়াল্লেম, কদমডাঙ্গা মাদ্রাসার এখন প্রিন্সিপাল। ওনার সাথে গেছিলাম গত বছর হজে। তো কয়েকজন ওরা চলে গেল তাবুক আপনার বদর যুদ্ধ দেখার জন্য, বদর মাঠ দেখার জন্য। তা আমাকে আমার কয়েকজন নানা শ্বশুর সম্পর্কে ছিল, তো আমাকে বলছে লাতি তুমি যাবে না। আমি বললাম যে আমার টাকা খুব টাকা পয়সা কম, তাহলে এতগুলো নানা শ্বশুর থাকতে আমাকে টাকা দিয়ে যদি বদর যেতে হয় তাহলে আমার কপাল পোড়া ছাড়া আর কিছু নয়। কই চলো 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 চলো। তা আমি বললাম যে আচ্ছা আপনারা যান, দেখি আমরা একটা ব্যাচ তৈরি করি। ওরা আসলো, আসার পরে বললো যেটা বদরের কূপে সত্তর জন আবু জেহেল সহ সত্তর জনকে কতল করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, আর ওই একই কূপে ওই সত্তর জনকে ঢোকা আছে, যার নামে পাঠানো হয়েছিল। ওইখানটা একটু নিচে হয়ে আছে, আর বাকি সব আশেপাশে সব বিল্ডিং হয়ে গেছে। তারপরে উহুদ পাহাড়ে গেলাম, তারপরে জঙ্গে আতে গেলাম, ওই যে খন্দকের যুদ্ধে গেলাম। আমার ছাত্র নিয়ে গেল, ওখানে সাত গোত্রের লোক ছিল, সাতটা মসজিদ ছিল। যেই দিন খন্দক খনন করা হয় সেই দিন সাহাবারা ক্ষুধার্ত অবস্থায় ছিল। এইবার আল্লাহর নবী ওই খন্দকের পাটাল পাটাল হাঁটছে, ধার দিয়ে হাঁটছে আর বলছে লা আইসা ইল্লা আইসাল আখেরা ফাগফিরিল মুহাজিরা ওয়াল আনসারা। ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, দুনিয়ার শান্তি শান্তি নয়, দুনিয়ার আরাম আরাম নয়। ফাগফিরিল মুহাজিরা ওয়াল আনসারা, আল্লাহ তুমি আনসার এবং মুহাজিরদের জীবনের গুনাহ খাতা সব ক্ষমা করে দাও। আল্লাহর নবী একটা খেজুর দিলেন একজন সাহাবীকে, ও সাহাবী তুমি এই খেজুরটা খাওয়ার পরে আরেকজনকে দাও, ও সাহাবী তুমি খাওয়ার পরে আরেকজনকে দাও। এমনিভাবে আল্লাহর নবী এই এত বড় খেজুরগুলা একজন সাহাবী আপনার দুইজন তিনজন সাহাবীকে খেতে বলছেন আর পানি খেতে বলছেন। এমনি সময়ে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহর নবী গান গাইছেন লাইসা ইল্লা আইসাল আখিরা ফাগফিরিল মুহাজিরা ওয়াল আনসারা। এমনি এক সময়তে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন আল্লাহর নবী খন্দক খনন করার সময় ক্ষুধার্ত। মেলা ইতিহাস আছে, খন্দক মানে কি? খাল। খাল বুঝেন না? খাল বুঝেন না? খাড়ি, খাড়ি, এই যে আপনাদের খাড়ি আছে না, খাল। যুদ্ধ হবে, মক্কা থেকে মুশরিকেরা মদিনা আক্রমণ করার জন্য আসবে। এই সংবাদ জিবরাইলের মাধ্যমে জানার পরে আল্লাহর নবী পরিষদ ডাকলেন। এইভাবে ডাকার পরে যুবকদেরকে বললেন, যুবকেরা কেমনে মানে যুদ্ধ প্রতিহত করতে হবে, আক্রমণ প্রতিহত করতে হবে। যুবকের কাছে তাজা রক্ত, আল্লাহর নবী মক্কার মুশরিকরা আমাদের মদিনা আক্রমণ করার জন্য আসছে, আমরা যদি মদিনা থেকে যুদ্ধ করি তাহলে তারা কাপুরুষ বলবে, মদিনার বাইরে আমরা যাব, তাদের মোকাবিলা করে তাদেরকে পরাজিত করব।
কোনো মতেই আমরা মদিনা থেকে যুদ্ধ করব না। আল্লাহ রসুল বললেন সাহাবীদেরকে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা একজন বড় বয়োজ্যেষ্ঠ মানুষ, তেনার কাছে পরামর্শ চাইলেন। সালমান ফার্সি বললেন, আল্লাহর নবী, এই যুদ্ধটা আমরা মদিনার ভিতর থেকে করতে চাই, কিভাবে করবেন? সালমান ফার্সি বললেন, মদিনার চতুর্দিকে যতখানি পাহাড় আছে, এই পাহাড় বাদ দিয়ে যেটা স্থলভাগ আছে, স্থলভাগে খাড়ি খনন করতে হবে। এই খাড়ি খনন করে আমরা খাড়ির এই পারে থাকবো, মদিনার ভিতরে থাকবো। মক্কার লোকেরা, মুশরিকরা খাড়ি পার হয়ে যখন মদিনার অদূরে যখন ঢুকবে, মদিনার ভূমিতে যখন ঢুকবে, তখন আমরা তরবারি দিয়ে ওদেরকে কচু কাটা করে কাটব। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, এই মতটাই আমার কাছে গ্রহণযোগ্য, সুতরাং তোমরা এখন তোমরা খন্দক খনন করতে লাগো। ওই খন্দকে আমার ছাত্র মাইক্রোতে করে আমাকে নিজে দেখালো, ওস্তাজি এই যে পাহাড় রয়েছে, এটা বাদ দিয়ে যেটা স্থল পথ রয়েছে এইটাতে খনন করা হয়েছিল খন্দক, এটাতে খাড়ি খনন করা হয়েছিল। সেই দিন খাড়ি খনন করার সময়তে ফেরেশতাদের খাবারের কোনো ব্যবস্থা ছিল না। একটা খেজুর দুইজন তিনজন মানে খেয়েছে, পানি খেয়েছে। আল্লাহ নবী গান গাইতেছে, উৎসাহ দিচ্ছে, লা আইসা ইল্লা আইসাল আখিরা ফাগফিরিল মুহাজিরা ওয়াল আনসারা। আরে ভাই, কোরআনের গান ছিল, তাই তো সাহাবীরা পাল্লা যায়নি। আপনাদেরকে যদি বলা হয় কাল থেকে মাদ্রাসার মাটি কাটা হবে, তোমরা আইসো, নিজের বাড়িতে খাওয়া দাওয়া করে আসতে হবে, তখন একজনা কইছে কি হয় আবঘরা কি হতো তাও হইতো, এটা পেট ভাতটা কেনে খাটতে যাবো, হ্যাঁ ওরাই মালিকানা করছে, ওরাই করুক, আমরা যাবো না, এই যাবি না খবরদার কাল থেকে, এই খবরদার যাবি না, ও তো এই তুই কই দিস মুখ মুখ যাবি না। সাহাবীরা আল্লাহ নবী বলেছেন খন্দক খনন করতে হবে, যুদ্ধ করতে হবে, প্রতিহত করতে হবে মদিনার ভিতর থেকে। সব সাহাবারা কাজকর্ম ছেড়ে দিয়ে, সংসার ফেলে দিয়ে এবার খন্দক খনন করার কাজে লাগলেন। আল্লাহর নবী এইভাবে ক্ষুধার্ত অবস্থায়, সাহাবারা আল্লাহ রাসূল ক্ষুধার্ত অবস্থায় হাঁটছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে দেখলেন ক্ষুধার্ত অবস্থায়, গিয়ে বিবি সাহেবকে বললেন, বিবি সাহেবা, আমি আল্লাহর নবীকে ক্ষুধার্ত অবস্থায় দেখলাম, তোমার বাড়িতে কিছু আছে কি না? যদি কিছু খাবার থেকে থাকে ওইটা দিয়ে আজকে আমরা আল্লাহর নবী একটু খাবারের ব্যবস্থা করতে চাই। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার গায়ের মানুষ যদি হতো গ্রামে, তাহলে কত যা হয় তোমার সুখের মতন উঠে চাইটি আটা আছে কিনা, ছেলে পিলেকে কি খাবো তার খবর নাই, আর তুমি আল্লাহর নবীকে খাইবে তার কথা কইতে আসছো। বিবি সাহেবা বললেন, আল্লাহর নবী আল্লাহর রসুলকে যখন আপনি খাইবেন, এইবার তিনি বিবি সাহেবা জাবের ইবনে আব্দুল্লাহর স্ত্রী ঘরে গেলেন। ঘরে যাওয়ার পরে একটা চামড়ার মশক নিয়ে আসলেন। চামড়ার মশকে মাত্র আড়াই কেজি একসা জব ছিল। জব বুঝেন? জব, জৌ জৌ দিয়েটা ভাষা হলো কি? জৌ। হ্যাঁ, জৌ ছিল, এক আড়াই কেজি জব নিয়ে আসলেন। আর জাবের বলছেন, আমাদের গৃহপালিত এক পশু একটা ছিল ভেড়া, ভেড়ার বাচ্চা ছিল ছোট্ট একটা ভেড়ার বাচ্চা, এটাকে আমি জবাই করলাম। জি, এটাকে আমি জবাই করলাম। জবাই করার পরে সামান্য গোস্তগুলা কেটে কেটে আমি রেজি করে ডেকতে ডেকচিতে উঠাইয়ে দিলাম। এইদিকে আমি ভেড়ার বাচ্চা জবাই করে গোস্ত আপনার রেজি করলাম, ওদিকে আমার স্ত্রী ওই জবগুলো আড়াই কেজি জব পিষে আটা করে নিয়ে আসলো। আসার পরে বলছেন আমার স্ত্রী, শোনো, মাত্র আল্লাহর নবীকে কানে কানে গিয়ে বলবে, নবীজি আপনার জন্য একটু আমরা খাবারের ব্যবস্থা করেছি, কয়েকজন মাত্র সাহাবীকে নিয়ে আমার বাড়িতে আপনার দাওয়াত। রাসূলকে বললেন কানে কানে, রাসূল বলছেন উচ্চ কণ্ঠে বলছেন, ও খন্দকবাসীরা শোনো, জাবের তোমাদের ভাই তোমাদেরকে দাওয়াত করেছে, তোমরা খন্দকের কাজ খনন করা বাদ দিয়ে তোমরা সবাই জাবেরের বাড়িতে চলো। আচ্ছা, আড়াই কেজি মাত্র আটা, জবের আটা, আর ভেড়ার গোস্ত কতখানি হবে? আড়াই তিন কেজি ধরলেন, নাই পাঁচ কেজি ধরেন, আনুমানিক ধরেন, তো খুব বড় নয়, ছোট্ট একটা ভেড়ার বাচ্চা, কয়জন লোক খাবে? এখন হাজার হাজার, এক হাজার মতো লোক। আল্লাহ রাসূল এইবার গেলেন, জাবের আস্তে আস্তে গেলেন আগে, তারপর রাসূল, তারপর সাহাবারা। এইবার জাবের গিয়ে বিবি সাহেবকে বলছেন, বিবি সাহেবা, আল্লাহ নবীকে কানে কানে বললাম। বিবি সাহেব বলেন, তোমাকে যে কহে দুনিয়ার করে কইবা? বলে ওইভাবেই বলেছি, কিন্তু আল্লাহর নবী সবাইকে নিয়ে আসলেন। এবার বিবি সাহেব বলেন, তোমার সর্বনাশ হোক, তোমার সর্বনাশ হোক। বলে আমি কি করব? বলে আল্লাহ ব্যবস্থা করে দিবে। আল্লাহ নবী আসলেন, আসার পরে বললেন, জাবের আসো, তুমি খবরদার ডেকচিতে গোস্ত আপনার কি করছে আখাতে ফুটছে, গোস্তর আপনার ডেকচি হাঁড়ি তুমি হান্ডি তুমি চুলা থেকে নামাবে না। তোমার স্ত্রীকে বলো আটা খামের করেছে, আটা সেনেছে, আটা দিয়ে রুটি পাকায়ও না, তোমার স্ত্রীর সঙ্গে তুমি রুটি তৈরি করো। আর সাহাবাদেরকে বললেন, তোমরা সবাই মেলে বসে যাও। আল্লাহ নবী বললেন, এইবার তিনি গেলেন, যাওয়ার পরে আটাগুলাতে একটু থুথু দিয়ে বরকতের দোয়া করলেন, হাঁড়ির কাছে গেলেন, যাওয়ার পরে একটু থুথু দিয়ে বরকতের দোয়া করলেন এবং আল্লাহ নবী বললেন, ও জাবের শোনো, তোমার স্ত্রী রুটি পাকাইতে থাকবে আর তুমি পিয়ালাতে করে এক পিয়ালা করে গোস্ত সবাইকে বন্টন করে দিতে থাকো। হযরত জাবের বলছেন, আল্লাহর কসম করে বলি, ওই আড়াই কেজি আটা আপনার আর এই সামান্য একটা ভেড়ার বাচ্চার গোস্ত খাওয়াইতে খাওয়াইতে পেট পূর্ণ করে খেতে খেতে সবাই খেয়ে চলে গেল, এক হাজার লোক খেয়ে চলে গেল। আমাদের আটা যা ছিল তাই থাকলো, আমাদের ভেড়ার গোস্ত যা ছিল তাই হাঁড়িতে থেকে গেল। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
আপনার বাড়িতে যদি খালি একটা হুজুর যায় তাহলে আপনার স্ত্রীর মন খুব খারাপ, হুজুরের কাজ নাই, কার্তিক মাসে খাওয়া নাই বাড়িতে, আর মেহমান হইতে এসছে, কি করবে জি এরম ঈশার বাপ, হে লগে থাক রে, আল্লাহ ব্যবস্থা দেবে। কইস তোমার তো কাজ নাই, তুমি কোনটা মলবি টলবি পাও, কাকে পাও, টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা পাও, খালি সব নিয়ে এসে বাড়িতে খালি মেহমানদারি করো। শোনেন, মেহমানদারি করার জন্য স্ত্রী এবং স্বামী উভয়কে মন মানসিকতা ইসলামের পক্ষে থাকতে হবে, মেহমানদারির মন মানসিকতা থাকতে হবে। যদি স্বামী যদি ভালো হয় আর স্ত্রী যদি খুব খাট্টাইসে মেজাজের হয় তাহলে কিন্তু হবে না। আর স্ত্রী যদি ভালো হয় আর স্বামী যদি ওরকমই হয়, ওই মৌলবাদ বিরোধী হয়, তাহলে কিন্তু মেহমানদারি করা সম্ভব হবে না। সুতরাং আপনাদের কাছে এই জন্য বলতে চাই, কোরআন মাজিদ আপনি শিক্ষা করেন, কোরআন মাজিদ ছেলেকে শিখিয়ে দেন। ব্যবস্থা হলো কি, আপনি লক করে আসবেন, গোপনে আসবেন আমার হাফেজ জিয়াউর রহমানের কাছে। আসার পরে বলবেন, হুজুর রাত্রিবেলাতে ছাত্রদের শুয়াইয়া দিয়ে আমার বাড়িতে একটি আসবেন, একটু আসবেন। হাফেজ সাহেব চলে গেছে। যাওয়ার পরে বলছে যে কেন ডাকলেন? বলি একটু আপনাকে দাওয়াত খাওয়াবো এই জন্য। তো দাওয়াত তো খাবো, আপনি কি নামাজ পড়েন? বলে হ্যাঁ পড়ি। কালেমা জানেন? বলে জানি। আর স্ত্রী পর্দার ভিতর থেকে ওই টুকি মেরে উকি মেরে দেখছে কয়টা কালেমা। এবার মণ্ডলজি বলছে পাঁচটা কালেমা। এবার হুজুর বলছেন ভালো করে বলেন। তখন বলছে ছয়টা কালেমা। আর ওর স্ত্রী দেখেছে এই মশলা চারটা কোহা চারটা, কিন্তু মশলা কিন্তু আর স্ত্রীর দিকে দেখা না। মশলা কইছে কি যে হুজুরকে খুশি করতে হবে, চারটা হোক পাঁচটা হোক ছটা হোক সাতটা হোক, জয়টা তো হুজুর খুশি হবে, আমি তয়টা না ঠেকালে ছাড়ছি না। আর স্ত্রী খালি বারবার দেখেছে কোহারে মশলা যে চারটা, কিন্তু না ওদিকে খেয়াল নাই। হুজুরকে বলছে হুজুর সাতটা কালেমা। এখন তো হুজুর বলছেন যে আপনি তো কিছুই জানেন না। এখন স্ত্রীর রাগ থামতে না পারে বলছে হুজুর ওর মাথা খারাপ হয়ে গেছে, কয়দিন থেকে এমন জ্বর হওয়া হয়েছে, ওর মাথাটা ঠিক নাই, ও সঠিক কথা কইতে পারে না। চারটে যে কালেমা এটা ও সব জানে কিন্তু কইতে পারে না। তোর কাছে হুজুর হুজুর ঠিক আছে ঠিক আছে, আর মাথা কয়দিন থেকে খুব গোলমাল করছে, চারটা কালেমা চারটা কালেমা। বুঝতে পেরেছেন? আপনি তো মৌলবাদ বলে আমাদেরকে গালি দেন। তো আপনি রাতের অন্ধকার একটু হাফেজ সাহেবের কাছে এসে একটু দোয়া কালামগুলা শিখবেন। কথা ঠিক আছে? কথা ঠিক আছে? একটু দোয়া খাইর চাচ্ছি আপনাদের কাছে। পরিশেষে আপনাদের কাছে আবেদন করব, রাত্রি মনে হয় অনেক গভীর হয়ে গেছে, আমি আর কথা বাড়াচ্ছি না, কারণ যে আমার পরে আমার ভাই আছে। তো সম্মানিত ভাইরা, এই কোরআন হলো এই কোরআনই মাদ্রাসা, সেহেতু কোরআন হলো কয় পারা? কয় পারা? কয় পারা?
তিরিশ পারা, তিরিশ পারা কোরআন কাল কিয়ামতের মাঠে সুপারিশ করবে। রোজা কয়টা? উনত্রিশ বা তিরিশটা। তিরিশটা রোজা কোরআন কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবে। তো কোরআন যার পক্ষে সুপারিশ করবে, আল্লাহ সুপারিশ কবুল করে তাকে জান্নাতে দিবে। কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে, কোরআনের সুপারিশ মঞ্জুর করে আল্লাহ তাকে জাহান্নামে দিবে। আল্লাহ নবী বলছেন যে আল কোরআন হুজ্জাতুল্লাকা আও আলাইকা, কোরআন হয় কিয়ামতের মাঠে তোমার পক্ষের দলিল হবে, নইলে তোমার বিপক্ষের দলিল হবে।